এই দেখুন, এটা হচ্ছে সাহারামসের ঘি এখানে ইউজ করা হয়। ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে সাহারামসের ঘি ইউজ করা হয়। ও যাওয়ার সাথে সাথে একদম পিওর দেশি গাওয়া ঘির একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। সাহারামসের ঘি এখানে ইউজ করা হয়। বাহ, এই দেখুন, এই দেখুন সাহারামস ঘি, বাহ, পিওর দেশি গাওয়া ঘি। এবারে রাইসটাকে একটুখানি ঘিটাকে মিক্স করা হবে রাইসের মধ্যে। ও হাওয়া মারছে তো, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে পিওর দেশি গাওয়া ঘিয়ের।
বৌদিকে খাওয়ার জন্য দিলাম, অবশ্যই খাবেন, খেয়ে আমাকে রিপোর্ট দেবেন।
একদম গন্ধ তো শুকেই নিয়েছি, এবার খাওয়ার পালা। খেয়ে দেখবো যে এই মানে কোম্পানির ঘি কতটা সুস্বাদু। আর তারপর তো আমি রিপ্লাই দেবোই যে এখানকার দোকানে আপনারা আসুন আর ঘি অবশ্যই এখান থেকে কিনে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন।
আহ যেমন বিরিয়ানি স্মেল, তেমন একদম পিওর দেশি ঘিয়ের একটা গন্ধ বেরোচ্ছে, পিওর দেশি ঘি। এটা হচ্ছে সাহারামসের, এই যে সাহারামসের ঘি এখানে ইউজ করা হয়, একদম পিওর দেশি গাওয়া ঘি। মানে কোনো এখানে কোনো দু নম্বরই বা কোনো কিছু পাইল নেই, পিওর দেশি গাওয়া ঘি এখানে ব্যবহার করা হয়। আপনারা দেখে নিয়েছেন অবশ্যই। ঘিয়ের গন্ধে বিরিয়ানি পুরো খেয়ে নেবেন, ঘিয়ের গন্ধে। ও অসাধারণ, অসাধারণ, ঘিয়ের গন্ধে বিরিয়ানি খেয়ে নেবেন।
বাইট দিলে মানে অসাধারণ টেস্ট লাগছে, খেয়ে দেখি। যত দিন যাচ্ছে ওনার কোয়ালিটি আরো তত বেশি উন্নত হচ্ছে।
যে সাহারামসের ঘি এখানে ইউজ করা হয়, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা আছে ঘিয়ের
একদম নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্ট।
প্রোডাক্ট।
নমস্কার, আমার নাম উদ্দীপ্ত সাহা। আমার দোকান মধ্যমগ্রাম বাজারে। আমি নতুন ঘি পনিরের দোকান করেছি। দোকানের নাম হচ্ছে সাহারামস ঘি অ্যান্ড পনির। আমাদের এখানে হচ্ছে খাঁটি গাওয়া ঘি যেটা হয় বানানো, নিজেদের তৈরি হয় আমাদের এখানে খাঁটি ঘি। আপনাদেরকে দেখাই, এদিকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দাদাকে এনেছি আজকে ওটার জন্যই। এটা হচ্ছে আমাদের মেন প্রোডাক্ট। এটা হচ্ছে পঞ্চাশ এমএল এর ঘি, এটা একশো, এটা আড়াইশো, এটা এক কিলো, পাঁচশো আছে আপাতত নেই, পাঁচশো ইয়েতে পাঁচশো রয়েছে, যেরকম যে বলে সেইভাবে আমরা প্যাকিং করে দিই।
আচ্ছা, তোমাদের আড়াইশো থেকে পঞ্চাশ গ্রাম থেকে এবং পাঁচশো এক কেজি, আড়াইশো আর এক কেজি, তোমাদের কোনটা কি দাম আছে? খুচরো রেট এবং পাইকারি রেট দুটো বলো।
আমাদের খুচরো আমরা সিক্স হান্ড্রেড করে বিক্রি করি, ছশো টাকা কিলো।
হুম।
আর যাদের আমরা হোলসেল দিই, অনেক মুদি দোকানে মাল দিই এবং অনেক রেস্টুরেন্টে মাল দিই, যেরকম আমাদের মধ্যমগ্রামে অনেক রেস্টুরেন্ট আছে বড় বড়, এখানে মাল দিই, বারাসাতে রেস্টুরেন্ট আছে, ব্যারাকপুরে রেস্টুরেন্ট আছে, সব জায়গাতেই আমরা মাল দিই বেশি কম বেশি। তো তাদেরকে একটা পার্সেন্টেজ একটু কম করতে হয়, যেহেতু ডেলি বেসিসে আমাদের মাল দিতে হয়, ওই কারণে আমাদের একটুখানি পার্সেন্ট একটুখানি রেটটা কম করতে হয়, ওদের হোলসেল রেটে মালটা দিতে হয়। আর তাছাড়া মুদি দোকান যাদের আছে তাদেরকেও আমরা দিই, যেহেতু আমাদের ঘিতে নিজেদের স্টিকার ব্র্যান্ডিং করা আছে, প্লাস আমার এমআরপিও দেয়, এমআরপিটা একটু হাই দেওয়া, কারণ আমার বাইরেও মাল যায় উড়িষ্যার দিকে, ওই জন্য ওখানে তো একটা কেয়ারিং কস্টিংটা পড়ে, সেই হিসাবে আমার এখানে এমআরপিটা বাড়ানো আছে। তাছাড়া যাদের মুদি দোকানে আমরা মাল দিই তাদেরকে একটা পার্সেন্টেজ বেঁধে দিই, আমার ব্র্যান্ডিংয়ে মাল বিক্রি করে তাদের একটা সামান্য কিছু লাভ থাকে। আমাদের
আচ্ছা, এই যে ঘিটা তোমার নিজস্ব প্রোডাক্ট?
নিজস্ব ওটা ঘি আর পনির, শুধু ঘি না পনির আছে। পনির হচ্ছে আমাদের ফুল ক্রিম বাটার পনির, শুধু ফুল ক্রিম পনির তা না, ফুল ক্রিম উইথ বাটার যেটা।
আচ্ছা, মানে ওটা মানে ঘি তোমরা নিজেরাই বানাও?
হ্যাঁ, ঘি পনির আমরা নিজেরা বানাই। তাছাড়া আরও অনেক কিছু আছে এখানে, স্কোয়াশ আছে, থামস আপ আছে, খেজুর, তারপর আপনার ইয়ে লস্যি টস্যি অনেক কিছু, এগুলো জাস্ট সাথে সাথে রাখি, কারণ অনেক কাস্টমার শুধু ঘি পনির তো চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এটা কি দেখি আমুল তাজা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওগুলো দুধ আছে।
আচ্ছা, এগুলো তোমরা কি পাইকারি এবং খুচরোই করো?
হ্যাঁ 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 হ্যাঁ, পাইকারি দিয়ে খুচরোও দিই।
আচ্ছা, আবার তোমাদের এই যে প্রোডাক্টটা আপাতত এখন পর্যন্ত কতদূর পর্যন্ত গেছে?
আমাদের এই প্রোডাক্টটা দেখুন লোকালে তো নর্মালি অনেক রেস্টুরেন্টে যায় প্লাস দোকানে যায়।
প্রোডাক্ট মানে মেনলি তোমাদের ঘিয়ের কথা বলছি,
হ্যাঁ, মেন ঘি আমাদের যায় হচ্ছে উড়িষ্যা দিকে যায় আমাদের ঘি গেছে।
গেছে? আচ্ছা আচ্ছা। আর তোমাদের এই যে এখানে কৌটো যে ওজন আছে এক কেজি আড়াইশো, এটা কি একদম পারফেক্ট ওজন আছে?
এটাই মেপে দেখিয়ে দিচ্ছে আপনাকে, মুখে বলে তো লাভ নেই, মেপে দেখিয়ে দিই। কৌটো যতটা ধরবে ততটাই দেবো, কৌটোর ওজন বলে যে কম থাকবে ওরকম কোনো ব্যাপার থাকবে না এখানে। আচ্ছা, আপনাদের যে এক কেজির কৌটো আছে এটার ওজনটা দেখিয়ে দিচ্ছি,
এক কেজি পঁয়ত্রিশ গ্রাম।
পঁয়ত্রিশ গ্রাম। ওই কৌটো দেবো বলে যে কৌটোর ওজন থাকবে না ওরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
আমাদের আড়াইশো আছে, এই যে আড়াইশোর ওজনটা দেখুন,
হুম,
দুশো বাহাত্তর গ্রাম।
দুশো বাহাত্তর গ্রাম,
পঞ্চাশ আছে,
ছাপ্পান্ন গ্রাম।
ছাপ্পান্ন গ্রাম।
আচ্ছা আচ্ছা,
একশো একটা মিনিট, একশো আছে, একশো সাত গ্রাম।
হুম, ঠিক আছে ঠিক আছে।
প্রত্যেকটারই কৌটোর যে ইয়ে থাকে একদম কৌটো যতটা ধরে ততটাই দেয়। আবার কৌটো দিচ্ছে বলে যে ওজন কমানো থাকবে বা আলাদা করে কৌটো নিয়ে আসতে হবে ওরকম কোনো ব্যাপার নেই। আমাদের মাল পুরো প্যাকেজিং করে নিজেদের স্টিকারেই ব্র্যান্ডে বিক্রি হয় নিজেদের মাল।
আচ্ছা, কেউ যদি মনে করেন যে কৌটো বাদে আলাদা কোনো জায়গা নিয়ে আসবে বাড়ি থেকে, সেখানে কি আর লুজ ঘি দেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ দেই, ওটা নিয়ে অনেকে বলে কৌটো আমার আছে আমি দিয়ে দেবো, ওটাই দিই। ওখানে কৌটোর দামটা যেটা হয় ওটা বাদ দিয়ে দিই, দিয়ে আমি দিয়ে দিই।
আচ্ছা, আপনাদের মানে কোনো কৌটোর কি সিল খোলা আছে, মানে এরকম কিছু? আপনি কি সিল প্যাকিং একদম?
হ্যাঁ, সিল প্যাকিং একদম। এই দাঁড়ান দেখিয়ে দিচ্ছি, এই সিল প্যাকিং আছে।
বাহ,
আপনি সেরকম হলে এখান দিয়ে টেস্ট করে হাতে নিন, নাহলে তো বুঝবেন না।
না একটু।
এবার আপনি স্মেলটা শুকুন।
আচ্ছা, আমার গিন্নি পাশে দাঁড়িয়ে, তুমি দেখো তো একটু,
হ্যাঁ, গন্ধ ভালো আছে।
ভালো গন্ধ একদম। ঠিক আছে। আচ্ছা, আপনাদের এখানে যদি কোয়ান্টিটি নিতে হয়, যদি কেউ মনে করুন পাইকারি মাল নেবে, পাইকারি মাল নিলে পরে পাঁচশো বা আড়াইশো বা এক কেজি বা পঞ্চাশ গ্রাম, কতটা কোয়ান্টিটি নিতে হবে, মানে কতটা পরিমাণ নিতে হবে?
হ্যাঁ, ওরম কোনো ব্যাপার নেই। ম্যাক্সিমাম দোকানে যার যেরকম সেল হয় অ্যাভারেজে নর্মালি চার পাঁচ কিলো তো নেই বেসিক্যালি, সেরকম আমরা হোলসেল রেট করে দিই এখানে।
হুম, আচ্ছা, এরপরে আপনাদের পনিরটা দেখান, পনিরটা কিরকম
হ্যাঁ, পনিরটা দেখাচ্ছি, ঘিটা সাইড করে নিই। এটা হচ্ছে আমাদের আরেকটা আইটেম নিজেদের তৈরি হয়, এটা হচ্ছে পনির। এটা হচ্ছে শুধু ফুল ক্রিম পনির ওরম ওইটা না, এটা হচ্ছে ফুল ক্রিম বাটার পনির যেটাকে বলে। আমরা একটা কোয়ালিটি বানাই, কোনো অনেকে আছে ক্রিম ছাড়া বানায়, ক্রিম দেয়া বানায়, হাফ ক্রিম বানায়, আমরা ওরম মাল বানাই না, আমরা শুধু একটা মালই বানাই, full cream with butter paneer, এটা যেটা বলে ফুল ক্রিম বাটার। এই যে আমাদের এখানে ফ্রিজ আছে, এখানে মাল পুরো রাখা আছে, এখানে আমাদের সব রেস্টুরেন্টে মাল যায়, তারপর যারা দোকান আছে, অনেক দোকানে মুদি দোকান আছে, অনেক মিষ্টির দোকানে অনেকেই মাল নেয় টুকটাক, এখানে হোলসেলও হয়, প্লাস আমাদের রিটেলও এখানে বিক্রি হয়। এই যে পনিরটা কালারটা একটু দেখিয়ে দিই।
বলো।
এতক্ষণ আপনাদের ঘি আর পনির দেখালাম, এখন দেখাচ্ছে একটা অন্য জিনিস, সেটা হচ্ছে এটা আমাদের নিজেদের তৈরি, এটা হচ্ছে খোয়া ক্ষীর, এটাকে আমরা মাওয়া বলে থাকি, এটাও আমরা তৈরি করি। আর এটা হচ্ছে যারা বিরিয়ানির দোকান আছে, যারা যারা তারা হচ্ছে বিরিয়ানিতে এই মালটা দেয়, প্রত্যেকটা বিরিয়ানির দোকানে যেরকম ঘি যায় আমাদের, তার সাথে এই খোয়া ক্ষীরও নেয়। খোয়া ক্ষীর আমরা দুটো ক্যাটাগরি ইউজ করি, একটা একটুখানি কমা আছে আর একটা একটু দামি আছে, দুটো দুটো মাল প্রোডাকশন বানাই আমরা। এই মালটা যেরকম আপনার পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আরেকটা মাল আছে
মানে সাড়ে তিনশো টাকা করে, মানে পাইকারি রেট বলছো না খুচরো রেট বলছো?
না, এটার খুচরো পাইকারি কিছু হয় না, এটা একটা সামান্য ইয়ের জিনিস, এটা সাড়ে তিনশো টাকাই রেট আছে। সে খুচরো পাইকারি এটা আমরা জাস্ট রেস্টুরেন্ট যেগুলো থাকে তাদের দিয়ে, তারপর অনেক মিষ্টির দোকানে আছে গোলাপ জামুন টামুন বানায়, তারা অনেক সময় নেয়, বা অনেকে নিজেরাও বানায়।
আচ্ছা
আর তাছাড়া খুচরো পাইকারি এটা আমরা করি না।
আচ্ছা, তোমাদের এখানে এগুলো বাদে আরো কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, কি কি আছে বলো একটু।
হ্যাঁ, আরও আছে এই দোকানের যেন আচার আছে, খেজুর আছে, তারপরে আপনার এখানে স্কোয়াশ, তারপর নিচে আছে আমসত্ত্ব,
আচ্ছা, এগুলো কি পাঁচমিশালি আচার নাকি না?
এগুলো পাঁচমিশালি। এটা পানসারি বলে একটা কোম্পানি আছে, ওই কোম্পানির পাঁচমিশালি আচার আছে, ও ছোট আছে বড় আছে ওর।
আচ্ছা, আমুলের ফ্রেশ ক্রিমও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফ্রেশ ক্রিম, কাসন্দ, বাটার, দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের এই জায়গাটা যদি আসতে গেলে পরে কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা বলে দাও।
এটা আসতে হবে হচ্ছে আপনাকে মধ্যমগ্রাম স্টেশন নামতে হবে, স্টেশনের সামনে যে বাজারটা, বাজারে যে কাউকে বললে মধ্যমগ্রাম বাজার লাড্ডু কারখানা আছে কোনটা দেখে আসলেই তার পাশের দোকানটাই আমার,
হুম, মানে তোমার হচ্ছে Saharam's Ghee and paneer.
Saharam's Ghee and Paneer.
আর তোমাদের মোবাইল নাম্বারটা বলে দাও একটুখানি।
Mobile number হচ্ছে eight nine eight one three triple eight four nine.
Saharam's Ghee and Paneer. তবে দেখতেই পাচ্ছেন আপনারা, এত খুব সুন্দর নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ঘি, নিজস্ব পনির, নিজস্ব খোয়া ক্ষীর, সব কিছু এখানে নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানায় তৈরি হয়, একদম পিওর দেশি গাওয়া ঘি। তো আপনারা কেউ যদি মনে করেন যে পাইকারি ঘি নিয়ে ব্যবসা করবেন বা কোনো হোটেল রেস্টুরেন্টে দেবেন, ওনারা তো বললো যে ব্যারাকপুরে বড় বড় নামি দামি হোটেল রেস্টুরেন্টে সব কিছু যায় এবং মধ্যগ্রামেও গেছে। তো আপনারা অবশ্যই এখানে আসুন, এখান থেকে পাইকারি এবং খুচরো রেটে আপনারা নিয়ে যেতে পারেন।
Madhyamgram Barasat.
এটা হচ্ছে Saharam's Ghee and Paneer. Mobile number দেওয়া রয়েছে, অবশ্যই মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন।
Saharam's Ghee and Paneer. এই সোজা যে রাস্তা দেখতে পাচ্ছেন, সোজা রাস্তাটা চলে গেছে হচ্ছে মধ্যমগ্রাম মেন রোডটা। মেন রোডটা মেন রোডের স্টেশন থেকে বেরিয়ে এসে এখান থেকে যে কোনো বলবেন যে মধ্যমগ্রাম যে বাজার যেটা আছে, বাজার যে কোনো লোককে বলবেন যে সাহারামস ঘি অ্যান্ড পনির বা লাড্ডু কারখানা বললে পরে সোজা এই জায়গাটা চলে আসবে। বা যদি এটাও ভুলে যান তাহলে যদি বলবেন কাউকে যে এখানে যে মধ্যমগ্রাম স্টেশনের পাশে যে একটা রাধা গোবিন্দের মন্দির আছে, মন্দিরের যে ইস্কন মন্দির যেটা আছে, ইস্কন মন্দিরের যে যে গেটটা দেখতে পাচ্ছেন লোক বেরোচ্ছে, ওই গেট থেকে সোজা এসেই হচ্ছে সাহারামস ঘি অ্যান্ড পনির। লোকেশন খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, লোকেশন একদম সহজ সহজ লোকেশন, আপনারা এখানে চলে আসুন। এই সাহারামসের ঘি দেওয়াতে না বিরিয়ানির স্বাদ বা ফ্লেভার, গন্ধ দ্বিগুণ বেড়ে গেছে, দ্বিগুণ কি তিন গুণ বেড়ে গেছে এই ঘিটা দেওয়াতে।
দ্বিগুণ বেড়ে গেছে,
আপনার যে কেউ দরকার পড়ে বাড়ির যে কোনো কাজে বা ঘরে খাওয়ার জন্য নিতে পারেন, বা কেউ যদি ব্যবসা করার জন্য নিতে চান নিতেও পারেন। এখানে পাইকারি রেটে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, বিক্রি করতে পারেন।